তোরা সবাই মিললাও আমার নাভির নিচের একটা পশমও ফালাইতে পারলি না। আফসোস, শুধু চাপাই মারস কিন্তু করতে তো পারস না। এর জন্য চাপা না মাইরা যদি পারস কিছু কইরা দেখাইস, আমার নাভির নিচের একটা পশম পারলে উগলাইয়া দেখাইস।
আমরা মনে করব এই আপনার খাদেমের বক্তব্যগুলো আপনারই বহিঃপ্রকাশ। আর না হয় সে এইভাবে একজন বয়োজ্যেষ্ঠ আলেমকে বাংলাদেশের শ্রেষ্ঠতম মসজিদের খতিব এবং এশিয়া মহাদেশের সবথেকে বড় একজন আলেমকে নিয়ে এইভাবে সে তুচ্ছ তাচ্ছিল্য করবে, বাইটটা বুইটটা বলবে, তাহলে আপনি তাকে কোনোভাবেই বারণ করবেন না, কোনোভাবেই তাকে নিষেধ করবেন না। তাহলে আমরা বুঝবো কি আব্দুল মালেক সাহেবের পিছনে আপনার খাদেমকে আপনি লেলিয়ে দিয়েছেন কুকুরের মতো। তাহলে আমরা এটাই ধরে নিব। যদি আপনি তাকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা না করেন এবং প্রকাশ্যে আব্দুল মালেক সাহেব হুজুরের কাছে যদি সে ক্ষমা না চায়, জাতির কাছে ক্ষমা না চায় এবং আব্দুল মালেক সাহেব হুজুরের পায়ে ধরে যদি সে ক্ষমা না চায়, তাহলে আমরা বুঝে নিব এর পিছনে আপনার হাত আছে এবং এর বক্তব্যের কারণে, এর অশালীন কথাবার্তা কার্যকলাপের কারণে ভবিষ্যতে যদি কোনো ধরনের কোনো কিছু হামলা মামলা বিভিন্ন ঝামেলার সৃষ্টি হয়, এর জন্য সম্পূর্ণ দায়ভার আপনি এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকেই নিতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের খাদেম যেই পরিমাণে বেফাস অশালীন বক্তব্য দিয়েই যাচ্ছে, বিশেষ করে বাংলাদেশের সর্ববৃহৎ এবং সবথেকে বড় মসজিদ এবং বাংলাদেশ সরকার কর্তৃক নিয়োগপ্রাপ্ত খতিব হিসাবে বাইতুল মুকাররমের নিযুক্ত হয়েছে সর্বোচ্চ ব্যক্তি এবং এশিয়া মহাদেশের সব থেকে বুজুর্গ এবং একজন সুনামধন্য আলেমে দ্বীন, এশিয়া মহাদেশের সব থেকে বিজ্ঞ আলেমগণের মধ্যে উনি একজন আলেম। এমন একজন আলেম এবং বাংলাদেশের সর্ববৃহৎ মসজিদ বায়তুল মুকাররমের সম্মানিত খতিব আল্লামা আব্দুল মালেক হাফিজাহুল্লাহ, ওনাকে নিয়ে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের খাদেমের যে বক্তব্য কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় দেখতেছি, এই ছেলেটা বয়স কেমন জানি না, হয়তো আমাদের মতোই হবে বয়স। তারপরেও আমি বলতে চাচ্ছি, এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের খাদেম, আমরা মনে করি একজন আলেমকে যারা খেদমত করে খাদেম হিসাবে তাকে, পিসাব হোক, মাদ্রাসার উস্তাদ হোক, আলেম হোক, ওনারা আমাদের খাদেমকে মানে আমাদেরকে সন্তানের মতোই দেখে। তাহলে আমার প্রশ্ন, এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব কি ওনার সন্তানদেরকে এবং ওনার খাদেমদেরকে এই ধরনের কুকীর্তি এবং এই ধরনের অশালীন গালিগালাজ শিক্ষা দেয়? এটা তার খাদেমের বক্তব্য থেকে আমাদের অনুমান হচ্ছে। এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব গতকাল দেখলাম আবার একটা ভিডিও, তাকে শাসন করছে, শাসনের ভিতর দিয়েও আবার মুশরিকদের সাথে তুলনা করতেছে, নাউজুবিল্লাহ। এই কি আমাদের ঐক্য? এই কি বাংলাদেশের আলেম ওলামাদের ঐক্যের ডাক, ঐক্যের আলোচনা? আপনি আপনার ছেলেটাকে, আপনার খাদেমটাকে শাসন না করে, বারণ না করে তাকে আরো উৎসাহ দিলেন? আপনার বক্তব্য থেকে তো এমনই বোঝা যায়। হ্যাঁ, তবু সাধুবাদ জানাই, আপনি তাকে যেভাবে বলছেন সেভাবে হয় না, তাকে আরো শক্তভাবে আপনি বলুন, অন্যথায় আপনার খাদেমের বক্তব্য আমরা ধরে নিব আপনার বক্তব্যই। আপনার খাদেমের কার্যকলাপ আমরা বাংলাদেশের উলামায়ে কেরাম এবং আহলে সুন্নাত ওয়াল জামাত তথা কওমি উলামায়ে কেরাম, দেওবন্দি মাসলাকের আলেম ওলামা এবং লক্ষ লক্ষ ছাত্র জনতা।